বাবাকে কোপালো নে'শা'গ্র'স্ত ছেলে, চাঞ্চল্য ডোমকলে। ডোমকলের কুচিয়ামোড়া এলাকায় নৃশংস ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। সোমবার রাতে নেশার ঘোরে নিজের বাবাকেই ধারালো অস্ত্র দিয়ে কোপানোর অভিযোগ উঠেছে ফারুক মণ্ডলের বিরুদ্ধে। গুরুতর জখম অবস্থায় 70 বছরের বৃদ্ধ আলিহীন মণ্ডলকে স্থানীয়রা উদ্ধার করে ডোমকল হাসপাতালে ভর্তি করেন। তার দুই হাতে গভীর চোট লেগেছে মোট 17টি সেলাই। স্থানীয় সূত্রে জানা যায়, বাড়িতে মহিলাদের সঙ্গে বচসা চলছিল ফারুকের। সেই বচসা থামাতে এগিয়ে যান বাবা আলেহীন মণ্ডল। তিনি বারণ করতেই ক্ষিপ্ত হয়ে ধারালো অস্ত্র দিয়ে বাবার উপর চড়াও হয় ছেলে। রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়েন বৃদ্ধ। ঘটনার খবর পেয়ে ডোমকল থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে অভিযুক্ত ফারুক মণ্ডলকে আটক করে। আহত আলেহীন মণ্ডল জানান, তিনি পুলিশের চাকরি থেকে অবসরপ্রাপ্ত। নিজের ছেলের হাতে এভাবে আক্রান্ত হতে হবে কখনো ভাবেননি। ক্ষোভে তিনি বলেন, ছেলের হাতেই আজ মার খেতে হবে ভাবতেই পারিনি। ছেলের বিরুদ্ধে কঠোরতম শাস্তি, এমনকি যাবজ্জীবনের কারাদণ্ডের দাবিও জানিয়েছেন তিনি। ঘটনার পর গোটা এলাকায় আতঙ্ক ও ক্ষোভ ছড়িয়ে পড়েছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। Bureau report, ADP Bangla, খবরের দুনিয়ায় সবার আগে।
এশার নামাজ পড়তে যাব, তার আগে এই যে এসআইয়ের এসব লিস্ট করছে, আমি এক পাশের বাড়িতে একটা বাড়িতে লিস্ট করছে, আমি লিস্ট করতে দিলাম। দিলে তাহলে আমার বৌমা নামাজ করছে, তাহলে আমি তাহলে নামাজটা পড়ে এসে আজান হয়ে গেল, নামাজটা পড়ে আসি, আমি নামাজ পড়তে চলে এসেছি। যথারীতি এশার নামাজ পড়লাম। নামাজ পড়তে চিল্লাচিল্লি হচ্ছে, মানে বৌমার সাথে তখন তর্ক বিতর্ক হয়েছে, গালিগালাজ করছে।
আপনার ছেলের সঙ্গে আপনার বৌমা?
বৌমার মেজো বৌমা, ওটা ছোট ছেলে। আমি নামাজ পড়ি যথারীতি বাড়ি যাচ্ছি, তখন তো গালিগালাজ নাই। বৌমাদের থেকে ছুটে ছুটে ছেলেগুলোকে চলে এসেছে, আবার দেখেন আমাকে মারি ছাড়ে এখানে গালিগালাজ করছে। আমি তুমি তাড়াতাড়ি ক্যাম্পে যাও, ও আর আমার ভালো লাগছে না, তুমি ক্যাম্পে যাও। বৌমা যাচ্ছে না, বৌমাকে ধাক্কে আমি ক্যাম্পে যাচ্ছি, বৌমাকে ক্যাম্পে যাচ্ছি, পেছ থেকে দূর থেকে ঘুরে আসি, আমার দিক ছুটে আসছে। আমি কিন্তু দেখতে পাইনি কিছু আছে কিনা আছে, দেখতে পাইনি। ঘুরে আসছে, আমি হাজিমিকে ঠেকাতে আসছি, আর তুলে আমাকে পেরে হাতে চাকু মেরে দিয়েছে।
কি দিয়ে মেরেছে?
চাকু।
আপনার ছেলেই মেরেছে?
আমার ছেলে মেরেছে, অন্য কেউ তো নয়। ছেলে।
নেশা করেছিল নাকি ছেলে?
হ্যাঁ, তার আগে তো নেশা হয়েছে, তার আগে তো বেটা জমি কিনবো, ওই আগে 15 লাখ টাকা দিব, দিব জমি কিনবো, সেটা সব বহু লোক শুনেছে। সে চাকু তো মেরেছে।
কি দিয়ে মেরেছে আপনার? চাকু দিয়ে।
হ্যাঁ, আচ্ছা দিয়ে তারপরে আমি চাকু মেরি, আমি কিন্তু তখন অতটা ই হয়নি কেউ, আমি তো আমাকে তো মেরে ফেলবো। আবার দেখছি লোকজন নামাজ পড়ছে, লোকজন বহু লোক সব জুটে গেছে। আমি বাড়ি থেকে হাইসে আনতে গেছি, তোকে কেটে ফেলবে, যেমন আমার ভাগ্যে যা তোকে কেটে ফেলবো, সত্যি বলছি আমি। আমি হাইসেলি চলে আসছি, হাইসেলি চলে আসছে, চলে আসছে, একজন হাইসে আমার ধরে ফেললো। হাসিয়ে ধরে ফেললো যখন, ও হাত থেকে হাসি খান ও ধরে ফেললো, ওই লোকটার কাছ থেকে হাসি খান ও কেটে নিয়েছে, ও কেটে নিয়ে এই হাসি লোকটা এইখানে আমাকে বাড়ি, লোক কিন্তু আমাকে ধরেছে, ওকে কিন্তু ধরতে পারছে না, কিন্তু আমাকে ধরেছে। এই লোক আমাকে দিয়ে আমাকে মেরে দিয়েছে।
তারপরে মেরে দিয়েছে চাকু দিয়ে।
এটা হাসি দিই, প্রথমে চাকুইটি, তারপরে হাসি, তারপর লোক সব ওকে ধরলো, আমাকে ধরলো, জড়াজড়ি করছে, জড়াজড়ি আমাকে পাড়ি ফেললো। আমি আবার লোক বললো ওকে মেরে ফেললো, মেরে ফেললো, আবার লোককে উল্টিও ওকে দিল।
অনেকটাই
হ্যাঁ, আজাদ বলে ইমদাদুল বলে একটা লোক ওকে ধরে খুশি ধরলো।
আপনার ছেলে নামে কি থানায় অভিযোগ করবেন?
অবশ্যই।
কি চাইছেন?
যাবজ্জীবন যাতে জেল হয়, মানে মানে জামিন না পায়, জেল তো দূরে থেকে জামিন যাতে না পায়, জেল জামিন হয়ে যেতে পারতে না আসতে পারে, আমি অবশ্যই চাই।
আপনার ছোট ছেলে?
ছোট ছেলে।
আপনি এমনি কি করতেন?
হ্যাঁ, আমি এর আগে তো এনবিএফ এ চাকরি করতাম, পুলিশের।
আপনি কি করতেন? পুলিশের।
এখন টুকটুকি চালাই, উপায় তো নাই, পেট আছে খাবো, উপায় টুকটুকি চালাই।
আপনার নাম?
আলাইহিম মন্ডল।
আপনার ছেলের নাম যে মেরেছে?
ফারুক হোসেন, ডাক নাম রিঙ্কু।
বাড়ি কোথায় আপনার?
কুচিয়ামোড়া।